সালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের এসএসসি পরীক্ষাকে মাথায় রেখে আমি তোমাদেরকে অসাধারণ কিছু আলোচনা দিচ্ছি। তোমরা হিসাব বিজ্ঞানের মধ্যে বেশিরভাগই এমসিকিউতে খারাপ করো, এর কারণে হলো যে তোমরা কি করো, বেশিরভাগ ম্যাথের দিকে ফোকাস করতে গিয়ে তোমরা বিভিন্ন ধরনের এমসিকিউগুলো পড়া ছেড়ে দাও এবং তোমাদের মধ্যে বেশিরভাগ জানোই না যে এমসিকিউগুলো আসলে কোথা থেকে আসে, কিভাবে পড়লে হুবহু এমসিকিউগুলো কমন পাওয়া যাবে সেটা তোমরা বেশিরভাগই জানো না। তার জন্য আমি তোমাদের বেসিক বই আলোচনা থেকে শুরু করে যে এমসিকিউগুলো আসবে সেগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। চলো আমরা শুরু করি। প্রথমে দেখো, লেনদেন অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করছি। এখানের মধ্যে তেমন কোনো এমসিকিউ আসবে এরকম কোনো কিছুই নেই। এরপরে দেখি আমরা লেনদেনের ধারণা। আধুনিক সমাজ ব্যবস্থায় হিসাব লিপিবদ্ধকরণের ক্ষেত্রে লেনদেন শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাস্ট আমরা একটু আমাদের জেনারেল নলেজের জন্য জেনে নিলাম। লেনদেন শব্দটির আবিধানিক অর্থ হলো গ্রহণ। কি? গ্রহণ। তাহলে লেনদেন শব্দের আবিধানিক অর্থ গ্রহণ ও প্রদান। গ্রহণ এবং প্রদান হলো লেনদেনের আবিধানিক অর্থ। গ্রহণ মানে নেওয়া, প্রদান মানে দেওয়া। একটু মিলিয়ে পড়ার চেষ্টা করব যাতে আমাদের এমসিকিউগুলো খুবই সহজে আনসার করতে পারি এবং যাতে আমাদের 30টা এমসিকিউর মধ্যে 30টা এমসিকিউই আমাদের কমন পড়ে। লেনদেন দুই ধরনের। কত ধরনের? দুই ধরনের। বাহিক্য লেনদেন বা ব্যবসায়ের বাইরের যে লেনদেনগুলো, অভ্যন্তরীণ লেনদেন ব্যবসায়ের ভিতরের বা এই ধরনের প্রাতিষ্ঠানিক ভিতরের যে লেনদেনগুলো সেগুলো। তাহলে এখান থেকে একটু করে ধারণা নিতে হবে বাহিক্য লেনদেন এবং অভ্যন্তরীণ লেনদেন। বাহিক্য লেনদেন কোনো অর্থনৈতিক ঘটনা দুটি পক্ষকে, কয়টা পক্ষকে? মিনিমাম দুইটা পক্ষ হতে হবে, দুটি প্রতিষ্ঠানকে প্রভাবিত করে। হয় দুইটা পক্ষকে প্রভাবিত করবে, নাহলে দুইটা প্রতিষ্ঠানকে প্রভাবিত করবে। এর পরবর্তীতে আমরা আরো কিছু জেনে নিই। অর্থের আদান প্রদান বা অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য কোনো ঘটনা, ইভেন্ট বা সেবা, সার্ভিস আদান প্রদানের মাধ্যমে কোনো প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন হলে, তাহলে কিসের পরিবর্তন হলে? আর্থিক অবস্থা বা অর্থের পরিবর্তন হলে বা ঘটলে এই সমস্ত ঘটনা বা আদান প্রদানকে লেনদেন বলে। তাহলে লেনদেন কাকে বলে আমরা বুঝতে পেরেছি। লেনদেন হতে হলে সেটা আমাদের আর্থিক অবস্থাকে পরিবর্তন করতেই হবে, না হলে সেটা লেনদেন হবে না। প্রত্যেক লেনদেন ঘটনা, মানে প্রতিটা লেনদেনই ঘটনা হবে, কিন্তু প্রত্যেক ঘটনা কি নয়, লেনদেন নয়। যেমন প্রত্যেক ঘটনার মধ্যে কিন্তু আমার আর্থিক অবস্থা পরিবর্তন হচ্ছে না, কিন্তু প্রত্যেক লেনদেনের মধ্যেই আমার আর্থিক অবস্থার পরিবর্তন হবে। এই জন্য বলে প্রতিটা লেনদেনই ঘটনা, কিন্তু প্রত্যেক ঘটনা কি নয়, লেনদেন নয়। লাইনটা একটু মনে রাখবে। বর্তমানে তোমাদের যে এসকিউ আছে, এসকিউর মধ্যে এই কোয়েশ্চেনগুলো আসতে পারে, একটু ভালো করে এগুলো জেনে নিবে। লেনদেনের কিছু বৈশিষ্ট্য এবং প্রকৃতি দেখিনি আমরা, এটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য।
অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। সাধারণত লেনদেন কি হয়? অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। লেনদেনের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো ঘটনাকে অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে, নতুবা উক্ত ঘটনাকে লেনদেন বলা যাবে না। তাহলে কোনো কিছু যেমন ব্যবসায় ম্যানেজারের মৃত্যু, এই যে উদাহরণগুলো আছে, উদাহরণগুলো তোমাদের এমসিকিউর জন্য খুব বেশি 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 গুরুত্বপূর্ণ। তোমরা এগুলো একটু বেশি ভালো করে দেখবে। যেমন এটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য নয়, তাহলে এটা লেনদেন নয়, তাহলে এটা লেনদেন হবে না। কিন্তু তোমার ব্যবসায়ের 2000 টাকা বা 20,000 টাকার পণ্য পুড়ে গেল, এই পুড়ে যাওয়াতে তোমার ক্ষতি হয়েছে, মানে তোমার আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, তাহলে নিশ্চয়ই এটা লেনদেন। এই যে উদাহরণগুলো আছে এগুলো খুব বেশি ভালো করে দেখবে এবং পরীক্ষা হুবহু কমন পড়বে। এর আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের এসএসসি লেভেলের সবগুলো দাগানো বই আমাদের কাছে আছে এবং এখান থেকে শতভাগ তোমরা কমন পাবে এমসিকিউ। এই যে তোমাদেরকে আমি অধ্যায়ভিত্তিক ধারণা দিচ্ছি, এর থেকে আপডেটভাবে দাগানো আছে। তোমরা যদি বইগুলো নিতে চাও তাহলে আমাদের সাথে এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, সেখান থেকে বইগুলো কালেক্ট করে নিতে পারো, ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে। আর্থিক অবস্থার পরিবর্তন, কোনো ঘটনা যদি কোনো প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার, একটু আগেই বললাম আর্থিক অবস্থার পরিবর্তন সাধন করে, তাহলে সেটি কি হবে? লেনদেন হবে। যেমন নগদ 5,000 টাকা দিয়ে অফিসের জন্য আসবাবপত্র ক্রয় করা হলো, কত টাকা দিয়ে? 5,000 টাকা দিয়ে আসবাবপত্র ক্রয় করলেন, তাহলে এতে করে তোমার আসবাবপত্র সম্পদ বেড়ে গেল, কিন্তু নগদ টাকা চলে গেল, মানে সম্পদ একদিকে কমে গেল। এভাবে তোমার প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন হয়। এখানে প্রতিষ্ঠানের আসবাবপত্র পাশাপাশি নগদ 5,000 টাকা হ্রাস পেয়েছে। সুতরাং এই ঘটনাটি দিয়ে যেহেতু প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন এসেছে, সেহেতু এটি লেনদেন। আবার যদি 5,000 টাকার আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ বা অর্ডার দেওয়া হতো, তবে এটি কোনো লেনদেন হতো না, কারণ এই ঘটনা দিয়ে আর্থিক অবস্থার পরিবর্তন হবে না। কারণ ধরো আমি তোমাকে বলি, তোমাকে কেউ বললো যে ভাই আপনি আমার কাছ থেকে 2 মাস পর 5 মাস পর এই পণ্যগুলো নিয়েন, বা তোমাকে অর্ডার দিয়ে গেল যে এই পণ্যগুলো আপনি পাবেন, তো তাহলে এই ক্ষেত্রে তো আমার এখনও আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি, যখন সে দিবে তখন হয়তো হবে, কিন্তু এখন তো আর হয়নি। এর পরবর্তীতে দ্বৈত সত্তা, প্রতিটি লেনদেনে দুটি পক্ষ থাকে, কমপক্ষে কয়টি পক্ষ? দুইটি পক্ষ থাকে, অর্থাৎ এক পক্ষ সুবিধা গ্রহণ করবে, অন্য পক্ষ সুবিধা প্রদান করবে। যেমন কর্মচারীদের বেতন দেওয়া হলো 5,000 টাকা, এখানে এক পক্ষ সুবিধা বেতন নিবে, এক পক্ষ দিবে, তাহলে একজন সুবিধা গ্রহণ করছে, একজন প্রদান করছে। তারপরে স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র। লেনদেনের আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো প্রতিটি লেনদেন স্বয়ংসম্পূর্ণ, অর্থাৎ একটি আরেকটি হতে সম্পূর্ণ আলাদা। যেমন তুমি যদি 10,000 টাকা দিয়ে পণ্য বিক্রয় করো এবং 7 দিন পরে টাকা পাও, তাহলে এখানের মধ্যে বিক্রয় করার সাথে সাথে ধারে বিক্রয় নামে একটা লেনদেন চলে এলো এবং 7 দিন পরে টাকা পাওয়ার ক্ষেত্রে টাকা প্রাপ্তি দিয়ে আরেকটা লেনদেন চলে এলো। তাহলে এগুলো সবগুলো স্বয়ংসম্পূর্ণ এবং স্বতন্ত্র। দৃশ্যমানতা, লেনদেন দৃশ্যমান অদৃশ্যমান দুইটাই হতে পারে। কোনো সময় লেনদেনকে দেখা যায় বা কোনো সময় লেনদেন দেখা যায় না। যেমন আসবাবপত্র ক্রয় 10,000 টাকা, তুমি আসবাবপত্র চোখে দেখতে পারবে, এটি একটি দৃশ্যমান লেনদেন। আবার আসবাবপত্রের অবচয়, তাহলে এই লেনদেনগুলো হলো অদৃশ্যমান। এরপরে ঐতিহাসিক ঘটনা, যে সকল আর্থিক ঘটনা পূর্বে ঘটে গেছে সেগুলোকে ঐতিহাসিক ঘটনা বলা হয়। ঐতিহাসিক ঘটনাকে লেনদেন বলা হয়। তার মানে ঐতিহাসিক ঘটনাকে কি বলে? লেনদেন বলে। আবার ভবিষ্যতে ঘটতে পারে এমন ঘটনা ব্যবসার আর্থিক অবস্থার পরিবর্তন সাধন করলে অবশ্যই তার লেনদেন বলে গণ্য হবে। মানে ভবিষ্যতে কোনো কিছু ঘটতে পারে এবং সেগুলো যদি আমার আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায় তাহলে সেগুলো কি হবে? লেনদেন হবে। তাহলে এই ধরনের কি কি আছে? অনাদায়ী পাওনা সঞ্চিতি, বাট্টা সঞ্চিতি, এগুলো ভবিষ্যতে হয়ে আমার কি করতে পারে? আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাতে পারে। তোমাদেরকে আবারও বলে রাখছি, তোমাদের আরও অন্যান্য যে দাগানো বইগুলো আছে এটার থেকেও কোয়ালিটিফুলভাবে, যেমন অ্যাকাউন্টিং আরও গুছালো আকারে দাগানো আছে, সেখান থেকে তোমরা শতভাগ কমন পাবে। তোমরা যদি বইগুলো নিতে চাও এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে বইগুলো নিতে পারো, খুবই বেশি কাজে আসবে তোমাদের ইনশাল্লাহ। চলো আমরা 6 নম্বরটা দেখি, হিসাব সমীকরণের প্রভাব বিস্তার। আমরা জানি হিসাব সমীকরণ হলো সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। একটা ব্যবসায় সম্পদ যতটুকু থাকবে দায় এবং মালিকানা সত্ত্ব মিলে সেম ততটুকুই থাকবে। তাহলে একটা লেনদেন এটার উপর কিভাবে প্রভাব খাটায় বা প্রভাব পড়ে সেটা আমরা দেখব। প্রতিটি লেনদেনই হিসাব সমীকরণকে প্রভাবিত করে। লেনদেনের ফলে হিসাব সমীকরণের বিভিন্ন উপাদান পরিবর্তন সাধিত হয়। সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব, এটি হলো হিসাব সমীকরণ। এটা কি হিসাব সমীকরণ? খুবই গুরুত্বপূর্ণ, মাথায় রাখবে। সুতরাং কোনো ঘটনা লেনদেন কিনা তা হিসাব সমীকরণের পরিবর্তনের মাধ্যমে যাচাই করা যায়। এখানে এই ধরনের কিছু হিসাব সমীকরণ দিয়েছে এবং এখানের মধ্যে কিছু ওইগুলোর কারণ সহ ব্যাখ্যা লেনদেন দিয়েছে। এগুলো তোমাদের যদি পড়িয়ে দিতে হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। আমি আপাতত তোমাদেরকে বেসিক ইনফরমেশনগুলো দিচ্ছি যে কোনগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে। হিসাব সমীকরণ সম্পর্কে এখান থেকে একটু জেনে নিবে, যেমন এ মানে অ্যাসেটস, এল মানে লাইবিলিটিস, ওই মানে ওনার্স ইকুইটি। এখানে তার পূর্ণরূপগুলো দেওয়া আছে, যদি এগুলো পরীক্ষায় খুবই কম আসে। সম্পদ কি কি ধরনের হতে পারে? ব্যবসায়ী মালিকানাধীন আসবাবপত্র, দালান কোঠা, এগুলা দায় হতে পারে, তৃতীয় পক্ষের দাবি এবং মালিকানা সত্ত্বের মধ্যে যেমন কি কি আছে এখানের মধ্যে দেখো, মালিকানা সত্ত্বের হলো যে চারটা উপাদান। কয়টা? চারটা। এই চারটি উপাদান হলো মালিকের বিনিয়োগ, আয়, উত্তোলন এবং ব্যয় বা খরচ। এখান থেকে আমরা মালিকানা সত্ত্বের চারটি উপাদান দেখলাম। এর পরবর্তীতে হিসাব সমীকরণের বর্ধিত রূপ, এটা পরীক্ষা আসার মতো একেবারে শতভাগ সম্ভাবনা আছে যে এই বর্ধিত রূপটা আসবে। কিভাবে মুখস্থ করবে? A equal L plus C minus D minus R minus EX। তোমরা তোমাদের সুবিধা মতো এটি মুখস্থ করতে পারো, খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে এগুলার যে নাম আছে সেগুলো দেওয়া আছে। এর পরবর্তী আলোচনা যদি তোমাদের প্রয়োজন হয় অথবা তোমাদের যদি ম্যাথগুলো বুঝিয়ে দেওয়ার প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, ইনশাআল্লাহ তোমাদের জন্য পরবর্তী পর্ব নিয়ে আসবো আমি।